ছুটির দিন, সো ভাবছি রুমের যত কাপড় ময়লা আছে এগুলো সব পরিষ্কার করতে নিয়ে যাব। তো যেই কথা সেই কাজ, তো সব কাপড় চোপড় গুছাই নিয়ে যেতে হলে আমার একটা ব্যাগ প্রয়োজন। সো এই কারণে আমি আমার খাটের নিচে থাকা যে ব্যাগটা আছে ওইটা বের করতে চাচ্ছি, কিন্তু বের করতে পারছি না, কারণ এই ব্যাগটা একটু বড় আর নিচেই ই পাটা রয়েছে, এ কারণে এটা বেরোচ্ছে না। তো এটা বের করলাম। বের করার পরে আমার যে কাপড় চোপড়গুলো আছে দেখি ব্যাগের ভিতরে আগে কি আছে, এটা বের করে অন্য জায়গায় থুতে হবে। আমি যখন বাইরে আসছিলাম আমার কিছু কাগজপাতি ছিল আর ফোনের চার্জার, যাই হোক কিছু জিনিস ছিল ভিতরে, ওগুলো আমি বের করে নিলাম, নিয়ে ওগুলো টেবিল করে রাখলাম। এখন আমার যে কাগজপাতি এই কাপড় চোপড় আছে যেগুলো হচ্ছে যে অনেক ময়লা হয়ে গিয়েছে, পিছনের কম্বল, তারপরে হচ্ছে যে বেড কভার, পিলোকেস কভার যে এগুলো আছে ময়লা হয়ে গেছে, ওগুলো আমি ঠিক করে গুছিয়ে নিয়ে নিচ্ছি ভিতরে। কাপড় চোপড় গোছানো আমার কমপ্লিট। এখন ব্যাগের ভিতর থেকে আমার ফোন আর যে ল্যাপটপটা ছিল ল্যাপটপটা একটু সুন্দরভাবে থুয়ে দিতে হবে, কারণ বৃষ্টি আসতে পারে যখন তখন। আমার ওই জায়গা আবার হচ্ছে যে জানলাটা হচ্ছে কাচের, খোলা থাকে, সো ভিজে যেতে পারে। এই কারণে আমি ওটাকে আবার ব্যাগের ভিতরে ঢোকালাম। ঢোকানোর পরে আমার প্রয়োজনীয় জিনিস, আমার ওয়ালেট, এবং যে কার্ডগুলো আছে ইউজ করতে হবে, ব্যাংক কার্ড আছে আর মানে টাকা নাই তো ক্যাশ, এগুলো দিয়ে ব্যাংক কার্ড ব্যাংকে এগুলো টাকা করবো, এই কারণে এগুলো বের করে নিলাম। আমার চাবিটা নিয়ে নিলাম এবং যা যা প্রয়োজন এগুলো নিয়ে নিলাম। অনেক গরম এবং অনেক ঘামতেছে গামা, অনেক গরম পড়ছে। সো দেখতে পাচ্ছেন মুখটুক ঘেমে গেছে। তো এখন রওনা দেব সেই লন্ড্রি উদ্দেশ্য, যেখানে আমরা কাপড় চোপড়গুলো পরিষ্কার করব। সিঁড়ি দিয়ে নামতে হবে। সিঁড়িটা দুই তলা, একদম নিচতলা থেকে পুরো দুই তলা পর্যন্ত আমাদের রুমের সিঁড়িটা। ব্যাগ এইভাবে উঁচু করে নিয়ে নামতে হবে, তাছাড়া কোনো পথ নাই। তো আস্তে আস্তে ব্যাগটা নিয়ে নিচে নামলাম। নিচে দরজাটা খুললাম, খোলার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রুমের সামনের ভিউ। দরজাটা লাগাই দিয়ে যেতে হবে, না তে ঢুকতে পারে। অনেক সময় তামিল, এই দেশের তামিলরা হচ্ছে রুমের ভিতরে ঢুকে পড়ে। সো আমার রুমের সামনেই সাইডে একটা চীনা রেস্টুরেন্ট আছে। সো চীন থেকে যারা আসে ঘুরতে বেড়াতে মালাকাই, সো তারা এখানে খাওয়া দাওয়া করে। আর সাইডে তাদের বাস দাঁড়ায় আছে। রাস্তার ভিতরে প্রচুর গাড়ির জ্যাম, আমি যে পার হবো এইটুকু পার হতে পারছি না, এই কারণে মেলাক্ষণ দাঁড়ায় রয়েছে। সো যখন খালি হবে গাড়ি তখনই আমি রওনা দেব। ওই রাস্তার ওই সাইডেই আছে লন্ড্রির সেই দোকান, যেখানে আমি কাপড় পরিষ্কার করতে যাব। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, ওয়েট করতেই থাকছি গাড়ি কখন শেষ হবে।
প্রায় চলে আসি। এখন ওই লন্ড্রির দোকানের পিছনে আছি, বাস স্ট্যান্ডে। সো বাস স্ট্যান্ডের সাথে সেই লন্ড্রির দোকানটা। সো এখানে যে লন্ড্রি দোকান দেখতে পাচ্ছেন, এখানে কাপড় চোপড় পরিষ্কার করতে হবে। এর ভিতরে সাবান আছে এবং কয়েন সিস্টেম করা আছে। সো চলে আসলাম এখন এখানে। প্রচুর গরম বাইরে, প্রচুর গরম ছিল সকালের রোদের ভিতরে। দেখতে পাচ্ছেন লোড লন্ড্রি মেশিন যেগুলো আছে এর ভিতরে বড় ছোট আছে, আপনার কেজি হিসাব করে। একটা আছে চোদ্দ কেজি, একটা আছে আট কেজি, একটা আছে আঠারো কেজি, সতেরো কেজি। সো এগুলো প্রচুর জোরে ঘুরতেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাবান কেনার জন্য এই মেশিনটা লাগাইছে। আমি যেহেতু হুইল পাউডার নিয়ে আসিনি রুম থেকে, এ কারণে আমাকে সাবান কেনা লাগবে। সো সাবান কিনতে হলে অবশ্যই আপনার কয়েল লাগবে। যে কয়েল দিয়ে আপনি কাপড়গুলো ক্লিন করবেন ঠিক সেই কয়েল দিয়ে আপনি সাবান পরিষ্কার করার জন্য হুইল পাউডার কিনতে পারবেন। তো আমি সেই কয়েল ফার্স্ট নিয়ে নিলাম। দশ রিঙ্গিত কয়েল দিয়েছি, দিয়ে দশ রিঙ্গিতে মনে করেন যে দশটা কয়েল দিয়েছে, এক একটা এক রিঙ্গিত করে। সো এক রিঙ্গিত কয়েল দেওয়ার পরে আমি ওর ভিতরে দুই রিঙ্গিত দুইটা কয়েল দেওয়ার পরে কিন্তু সাবান বেরিয়েছে। একটা প্যাকেটে দুইটা করে, দুই পিস করে সাবান থাকে। সেটা বেরোনোর পরে সেটার সাবানগুলো আমি বের করলাম। বের করে সাবানগুলো দেখতে অনেক সুন্দর এবং অনেক বাসনা একটা জিনিস। বের করার পরে আমি এর ভিতরে সাবানগুলো সরালাম। সরানোর পরে আমি আমার লাগেজ নিয়ে আসলাম। লাগেজ থেকে এখন কাপড় চোপড়গুলো বের করবো। কাপড় চোপড়গুলো বের করলাম লাগেজ থেকে, একটা একটা করে দেবো সুন্দর করে। এই প্যান্টটা ছিঁড়ে গেছে, এই জন্য ছিঁড়ে ফেলাই দিলাম।
দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এখন এটা আটকে দিলাম। দেওয়ার পর এখন যে কয়েলগুলো ছিল এই কয়েলগুলো এখন একটা একটা করে ভিতরে ঢুকাই দেবো। দেওয়ার পরে যখন এটাই হবে তখনই আমি তিনটা অপশন আছে, আমি জাস্ট ওয়ার্ম দেখাই দিয়েছি। দেওয়ার পরে এখানে উল্টোটা দিতে হয়, কিন্তু সো আমি উল্টোটা দেবো না, আমি জাস্ট সিম্পল স্টিক করেছি। এখন আমার যে সেরা প্যান্টটা ছিল ওটা ফেলাই দিয়ে আসলাম। ফেলানোর পরে এখন এই যে আমার কাপড় ধোয়া স্টার্ট, কাপড় ধোয়া স্টার্ট হয়ে গেছে। পরে যে রেড বল খেলাম একটা, কারণ অনেক গরম লেগে গেছিলো। এরপরে দেখতেই পাচ্ছেন ওখানে সুন্দরভাবে একটা গদি একটা চেয়ার রেখে দিয়েছে। সো আমি ভাবলাম যে টাইমটাই কাজে লাগানো যাক, কিছু কি করবো। তারপরে ফার্স্ট ইঙ্গিত দিলাম, গিয়ে ওই চেয়ারে একটু বসে একটু সুন্দরভাবে একটু ম্যাসেজ করে নিলাম। ম্যাসেজটা করতে অনেক মজা লাগে, যারা আপনারা করেছেন তারাই জানবেন। হালকা একটু ম্যাসেজ করলাম। করার মজাটাই আলাদা ছিল, কারণ ম্যাসেজের সময় অনেক সুন্দর এবং অনেক মানে সুন্দরভাবে ম্যাসেজ করছিল। সো ম্যাসেজটা আসলে ভালো ছিল অল্প টাকার ভিতরে। সো ম্যাসেজ করতে করতে আমার এদিকে কাপড় হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে এখন আমি কাপড়গুলো আমি বের করব। এই কাপড়গুলো ধুয়ে গুছিয়ে শুকানো কমপ্লিট। তো এখন আমার রুমে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন রুমে যাওয়ার জন্য তৈরি হব।